দর্শক আসসালামু আলাইকুম, Super Blogs 2.0 আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই দোকানের নাম হচ্ছে মেসার্স নেয়ামত আলী শাহ ক্যাবলস এবং ঠিকানা হচ্ছে মাদাম বিবিরহাট বাজারের একটু দক্ষিণ পাশে, ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পূর্ব পাশে, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি এসে কিংবা কুরিয়ার মাধ্যমে আপনি এই সকল কেবলগুলো কিনতে পারবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের ভিডিওতে আমাদের সাথে আছে শাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, আপনাকে ঈদ মোবারক।
আপনাকেও ভাই ঈদ মুবারক, দর্শকদেরকেও সবাইকে ঈদ মুবারক।
ঈদ মোবারক। চলো আমরা শুরু করব আজকে।
আজকে শুরু করছি হচ্ছে আপনার এইখানে আমাদের থেকে ইন্ডাস্ট্রিয়াল কেবল আছে, ওয়ারিং কেবলও আছে।
জি জি,
প্রথম আমি শুরু করব হচ্ছে বাসাবাড়ি ওয়ারিং এর জন্য, একটা বিল্ডিং ওয়ারিং এর জন্য, যেগুলো আপনার এই ম্যাক্সিমাম আপনার একটা বিল্ডিং করলে 5-এর ভিতর কনসেল ওয়ারিং হবে।
কনসেল হুম
তো ওইটার জন্য আপনার নর্মাল তার দিলে তো হচ্ছে না, ভালো কোয়ালিটির একটা তার লাগাতে হবে, যেহেতু কি আপনার 50 বছর 100 বছর লাস্টিং করে ওইরকম একটা তার লাগাতে হবে।
আচ্ছা জি,
তো ওইরকম তার লাগাতে হলে আপনার তামাটা লাগবে কি 100% তামা, আপনার পিভিসি ফায়ার প্রুফ ওই ধরনের কোয়ালিটির তার লাগবে, যেগুলো আপনার এই আগুনে পুড়বে না, যেগুলো তামা আগুন দিলে তামা গলে যাবে না বা পিভিসিটা গলে যাবে না, ওই ধরনের কোয়ালিটির তার লাগবে।
আচ্ছা, হ্যাঁ এরকম,
যেহেতু শর্টকাটে বা আর্থিংয়ে আগুন লেগে গেলেও গায়ে এই তারটা যেহেতু নষ্ট না হয় ওই রকম তার লাগবে।
হুম হুম
আমি প্রথমে দেখাচ্ছি হচ্ছে 1.5 থেকে শুরু করতেছি, যেগুলো আপনার বাসাবাড়ি ওয়ারিংয়ের জন্য লাইট ফ্যান ওয়ারিং করবে ওই তার থেকে শুরু করতেছি।
জি,
প্রথমে দেখেন এগুলো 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 এটা দেখেন, এটা হচ্ছে 1.3, 100% তামা পিভিসি ফায়ার প্রুফ।
হুম হুম জি,
আপনার 1 কেজিতে হবে, ডাবল হবে আপনার 100 ফিট, 1.5 কেজিতে 1 কোয়েল, 1.3 1.5 কেজিতে 1 কোয়েল, 100% তামার মধ্যে এগুলা।
হুম আচ্ছা জি,
অন্যান্য তার আপনার এই গোস্টে সাদা হয়ে যাবে গাই, কিন্তু এটা সাদা হবে না, এটা লাল তামা, 100% তামা লালই থাকবে, অরিজিনাল তামার তারগুলা।
আচ্ছা, হুম
আপনার কালার থাকবে পিভিসি ফায়ার প্রুফ। এইটা না আগুন যতক্ষণ ধরে রাখবেন ততক্ষণই জ্বলবে, আগুন ছেড়ে দেওয়ার সাথে সাথে নিভে যাবে গাই।
নেমে যাবে, হ্যাঁ
পিভিসি ফায়ার প্রুফ আপনার কেজি পড়বে হচ্ছে 1030 টাকা, 1030 টাকা কেজি পড়বে, 100% তামা 1.3 RM, 1.5 কেজিতে 1 কোয়েল।
1000,
1030 টাকা হলে আপনার এই 1030 টাকা 1.5 কেজিতে 1 কোয়েল হলে আপনার কোয়েল পড়বে হচ্ছে 1550 টাকার মতো, 1550 টাকা 1.3।
হুম এরকম,
এটার মধ্যে 1.5 আছে এখানে, এগুলো হচ্ছে 1.5 পিভিসি ফায়ার প্রুফ 100% তামার মধ্যে 1.5, 1 কেজি 800 গ্রামে 1 কোয়েল হবে, 1 কেজি 800 গ্রাম 1030 টাকা কেজি পড়বে।
জি জি, হুম জি, হুম হুম হুম
ওই হিসাবে কোয়েল পড়বে হচ্ছে 1 কেজি 800 গ্রাম যদি কোয়েল হয় ওই হিসাবে 1800 টাকার মধ্যে কোয়েল পড়বে, 1800 টাকা কোয়েল পড়বে 1.3 1.5।
1800 টাকায় কয়েল পড়বে। ওকে ওকে,
তারপর হচ্ছে যে বোট সার্ভিসের জন্য, বোট সার্ভিসের জন্য মানে হচ্ছে একটা রুমে তো লাইট ফ্যান বিফিসের জন্য এই 1.3 বা 1.5 দিলে হচ্ছে।
জি, 1.5, হ্যাঁ জি,
আর ওই রুমের জন্য বোট সার্ভিস আনার জন্য যে তারটা লাগবে সেটা হচ্ছে যে আপনার 2.5 RM বা 3 RM।
হুম হুম 2.5, জি,
এখানে এগুলো আপনার 7-22 বলি, এই 7-22 বলি, বা যারা আপনার বাংলাদেশি তাদের সাইজ হিসাব করতে গেলে 7-22, আপনাদের এমনিতে 2.5 বা 3 RM এরকম বলি।
হুম জি, 7 বাই। জি।
যে এটা 100% তামা, 100% তামা, PVC fire proof.
হুম
আপনার এই তামাগুলো দেখেন ঘষলে সাদা হবে না, অন্যান্য তার চায়না তার চায়না তামা আপনার ঘষলে সাদা হয়ে যাবে, কিন্তু এই তারটা ঘষলে সাদা হচ্ছে না, যে তামার 100% তামাই থাকবে।
হুম জি। হুম
হ্যাঁ, এইটা 1 কেজিতে হবে, ডাবলও হবে আপনার 50 ফিট, সিঙ্গেলও হবে 100 ফিট।
হুম
সিঙ্গেলে যদি 100 ফিট হয় আপনার 300 ফিটে হচ্ছে এক কোয়েল। এক কোয়েল হতে গেলে আপনার লাগবে হচ্ছে 3 কেজি, এক কোয়েলে 3 কেজি লাগবে।
হুম
3 কেজির দাম আসবে হচ্ছে এই 1050 টাকা করে কেজি পড়বে।
তাহলে 3000
100% তামারগুলো আপনার 3 কেজির দাম হচ্ছে 3150 টাকা, 100% তামার, লাইফ টাইম গ্যারান্টি এগুলো।
50। ওকে।
তারপরে হচ্ছে
হুম
এটার পরে হচ্ছে আপনার মেইন সার্ভিসের জন্য বা বোর্ড সার্ভিসের জন্য বা এর থেকে মোটা যারা সার্ভিস একটা রুমের জন্য এসি লাইনে চলবে, ওইটার জন্য সার্ভিস আনবে, তাদের জন্য হচ্ছে 4 RM বা 6 RM।
জি জি। পুরা। আচ্ছা।
4 RMটা আমি দেখাচ্ছি 100% মানে 100% তামার মধ্যে।
হুম
এইটা হচ্ছে PVC fire proof, 100% তামা।
জি জি।
তামাটা কীরকম দেখেন, ঘষলে এগুলো সাদা হবে না, আপনার 100% তামা লালই থাকবে, আপনার আগুনে দিলে পুরো গলবে না। এটা PVC fire proof.
হুম হুম
যারা বাসা বাড়ির জন্য নিবে, আপনার লাইফ টাইম গ্যারান্টি সহ নিতে চায়, তারা এগুলো নিতে পারবে।
আচ্ছা।
এটা আপনার 4 কেজি 500 গ্রাম এক কোয়েল হবে। এটার কেজি পড়বে হচ্ছে 1100 টাকা, 1100 টাকা কেজি পড়বে।
11।
4 কেজি 500 গ্রামে এক কোয়েল হলে 1100 টাকা কেজি হলে আপনার 4 কেজি 500 ওই 3900 টাকার মতো কোয়েল আসতেছে। এই মালটা 4 RM বা 4.5 RM বলেন,
না না, 3900 না, বেশি হবে, কারণ হচ্ছে 4 কেজি না, 4 কেজি 500, তাহলে হচ্ছে যে 4 কেজির দাম আসতেছে 4400 টাকা,
4 কেজি 500, 4 কেজি 500, এদিকে হচ্ছে আপনার 4400 টাকা।
4400। আর হচ্ছে যে 500 গ্রামের দাম
আর 500 গ্রামের দাম হচ্ছে যে আপনার 550 টাকা,
550 টাকা, তাহলে প্রায় 4900 টাকা হবে।
ও এমন 4950 টাকা আছে, 50 টাকা কম রাখা যাবে, সমস্যা নাই।
4900
আমরা 4900 টাকা কোয়েল আমরা কেজিতে বিক্রি করি। যারা যদি কোয়েল হিসাবে নিতে চায় তাদেরকে কোয়েল হিসাবে দেওয়া যাবে।
কয় হিসেবে? হ্যাঁ হ্যাঁ,
4900 টাকা কোয়েল পড়বে এটা 4900, 100% আমার PVC fire প্রুফের মধ্যে।
4900। হ্যাঁ, ওকে ওকে।
না, এগুলো এই 4 RM, আপনার 6 RM আছে এখানে, আমাদের থেকে 6 RM আছে এগুলা, এখানে 6 RM আছে 100% আমার মধ্যে।
হুম এটা 6 RM।
6 RM গায়ের উপর 6 RM লেখা আছে, তামা তামা 100% তামা, PVC fire proof.
হুম হুম
আপনার 1 কেজিতে হবে এগুলো আপনার 45 ফিট। ওই হিসাবে এই 300 ফিট এক কোয়েলে যত কেজি লাগে আর কি, এই হিসাবে কোয়েল হিসাব করে নেবেন আপনারা, 1100 টাকা কেজি পড়বে 100% তামার মধ্যে।
45। হুম হুম আচ্ছা, ওকে।
আর এগুলো ছাড়াও বিভিন্ন প্রকারের বিভিন্ন রকমের এখানে ওয়ারিং আছে।
হুম
এগুলোর কেজি পড়বে হচ্ছে 1100 টাকা। এখানে 2RM আছে, 2RMটা পড়বে হচ্ছে 2 কেজিতে 1 কোয়েল।
জি জি। হুম কেজি
কোয়েল নিলে 2500 টাকা কোয়েল পড়বে, কেজিতে 1250 টাকা কোয়েল।
আর কেজি। ওকে।
এদিকে আছে হচ্ছে আপনার এই 4RM জাপানি জাহাজের সাদা তামা জাপানি জাহাজের 4RM 4 KG 500 গ্রামে 1 কোয়েল 1150 টাকা কেজি পড়বে।
হুম হুম হুম
এগুলো হচ্ছে আড়ি আর্থিংয়ের জন্য হলুদ আড়ি 2 কেজিতে 1 কোয়েল 1050 টাকা কেজি পড়বে। আর মাইকের জন্য সাদা তামা আপনার 1RM 1 KG 200 গ্রামে 1 কোয়েল আপনার কেজি পড়বে হচ্ছে 1250 টাকা, 1250 টাকা কেজি পড়বে।
হুম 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 1200। ওকে।
আর এগুলো হচ্ছে 4RM made in Korea spare bundle, এগুলোর কেজি পড়বে হচ্ছে 1300 টাকা।
হুম ওকে।
4RM made in Korea আপনার স্পেয়ার বান্ডিল অরিজিনাল 1300 টাকা কেজি পড়বে।
hmm
আর 2.5-এর মধ্যে যারা এক কালার নেবে, 1.5 লাল কালো 1.5 2.5 যারা এক কালার নেবে, 1.5 পড়বে 950 টাকা।
হুম লাল কালো। হুম
100% তামার মধ্যে 950 টাকা, 100% তামারগুলো 950 টাকা।
ওকে।
2.5 পড়বে হচ্ছে আপনার 1000 টাকা, 1000 টাকা কেজি পড়বে ভালো কোয়ালিটিরগুলো।
হুম ওকে।
আর যারা 7 কালার আপনার সোলার ওয়ারিংয়ের জন্য 7 কালার নিবে, এই 7 কালার 76 কেজি পড়বে হচ্ছে 600 টাকা কেজি পড়বে। এগুলো হচ্ছে 6RM ampere 700 টাকা কেজি পড়বে, 1 কেজিতে 50 ফিট হবে।
জি। ওকে।
আর হচ্ছে আপনার যারা ওয়ারিংয়ের জন্য কম দামে তার নিতে চাই, যারা ওয়ারিংয়ের জন্য ওয়ান টাইম কাজের জন্য কম দামে তার নিতে চাই, এগুলো নিতে পারবে 450 টাকা কেজি পড়বে, 1.5 RM 450 টাকা।
হুম
তারপরে হচ্ছে এদিকে আছে হচ্ছে আপনার এই এগুলো দেখেন, এগুলো হচ্ছে 2.5 RM, 2.5 RM 700 টাকা কেজি পড়বে।
এটা তো তামা না?
2.5 RM 700 টাকা। এগুলো তামা অ্যালুমিনিয়াম মিক্স থাকবে, আপনার 100% তামা না এগুলো,
আচ্ছা। ওকে।
700 টাকা কেজি পড়বে। আর এগুলো এটা হচ্ছে আপনার 6RM, 6RM পড়বে হচ্ছে 750 টাকা কেজি। 6RM, 6RM এর মধ্যে আপনার 100% তামার মধ্যে একদম PVC fire proof ওইরকম তার নিতে হলে যারা 6RM এগুলো এইটা নিতে পারবে।
হুম আচ্ছা।
100% তামা PVC fire proof, আপনার 50-100 বছরে কিছু হবে না, এগুলো লাইফ টাইম গ্যারান্টি। 1 কেজিতে ডাবলে 22 ফিট হবে, কেজি পড়বে হচ্ছে 1150 টাকা 6RM,
হুম এখানে একটা সোলার কেবল আছে।
1150 টাকা। এটা হচ্ছে 2376 সোলার কেবল, এটা 2376 4076, যারা কাভার সহ 2376 4076 ওয়ারিংয়ের জন্য নিবে তারা এগুলো নিতে পারবে। কেজি পড়বে হচ্ছে আপনার 450 টাকা, 100% তামা। এটার মধ্যে আরেকটা আছে 350 টাকা, তামা অ্যালুমিনিয়াম মিক্স থাকবে।
ওকে। এদিকে আছে ফ্লেক্সিবল।
আর এগুলো হচ্ছে ফ্লেক্সিবল ওয়ারিং, আপনার 1476 থেকে শুরু করে 2376 40 76 60 70 76 110 76 সব আছে, 950 টাকা কেজি পড়বে।
হুম হুম
আর এদিকে আছে 1476, 1476 750 টাকা কেজি, 100% তামার মধ্যে 750 টাকা।
জি। হুম
তামা অ্যালুমিনিয়াম মিক্স নিলে 550 টাকা।
ওকে।
আর এগুলো হচ্ছে আপনার 6
হুম
RM, এটা কেজি পড়বে হচ্ছে আপনার 700 টাকা, 700 টাকা কেজি পড়বে। আর এটা হচ্ছে, এটাও 6 RM, এটার কেজি পড়বে হচ্ছে 1050 টাকা, 100% আমার 1050 টাকা কেজি পড়বে। আর এছাড়া হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল কেবলের জন্য আপনার যারা এই ইন্ডাস্ট্রিয়াল কেবলের জন্য আপনার এই ত্রিকুলের কেবল লাগবে জাপানি জাহাজের, এগুলো হচ্ছে অরিজিনাল জাপানি জাহাজের।
হ্যাঁ হুম
এটা দেখেন 25 RM, প্রথমে একটা পিভিসি কাভার, তারপর হচ্ছে আলমেট, তারপর হচ্ছে যে আপনার ত্রিকুল জাপানি জাহাজের সাদা তামা।
হুম
এই সাদা তামার তারগুলো হয় আপনার হচ্ছে জাপানি জাহাজে। আপনার 16 RM আছে, 10 RM থেকে শুরু করে 4 থেকে শুরু করে আপনার 4, 6, 10, 16, 50 RM পর্যন্ত এই তারগুলো দেওয়া যাবে।
হুম হুম
সাদা তামার জাপানি জাহাজের আলমেট কাভার সহ। এই দেখেন উপর থেকে দেখতে কিন্তু সাদা, কিন্তু ভিতর থেকে দেখেন এইগুলো কাটার পরে লাল।
হুম ভিতরে কিন্তু লাল।
এটা হচ্ছে আপনার আলমেট কেবল জাপানি জাহাজের অরিজিনাল। ভিতরে এই প্রথমে একটা পিভিসি কাভার, তারপর লোহার জালি, তারপর হচ্ছে পিভিসি, তারপর হচ্ছে যে আপনার এই
হুম তারপর আরেকটা পিভিসি।
প্লাস্টিক, তারপর হচ্ছে তিনটা কোর।
হ্যাঁ
এই তারগুলো হবে আপনার ত্রিকুলের হয়।
হুম
এটা 4 থেকে শুরু করে 50 RM পর্যন্ত, 120 RM পর্যন্ত, মানে হচ্ছে আপনার এই কোয়ালিটির মাল ত্রিকুল দেওয়া যাবে 120 RM পর্যন্ত।
হুম দেওয়া যাবে।
যাদের থেকে লাগবে আমাদের সাথে কলে যোগাযোগ করবে, তাদেরকে রেট জানাই দেওয়া যাবে। এগুলো অরিজিনাল জাহাজের, এগুলো একটু দাম বেশি পড়বে, আপনার কোয়ালিটি হবে অনেক ভালো কোয়ালিটির।
হুম আচ্ছা
এগুলো সাদা তামার তারগুলো, এই ধরনের তারগুলো এদিকে দেখেন ভাইয়া, এই তামাটা হচ্ছে এরকম, তামাটা এরকম, কিন্তু ভিতরে হবে আপনার লাল।
ভালো।
এই নিকেল করা তামা গোস্তে লাল হয়ে যাবে জাপানি জাহাজে, এরকম প্লাস্টিক থাকবে।
হুম
এটা হচ্ছে সিঙ্গেল কাভার, আর ওইগুলো হচ্ছে আলমেট কাভার।
হুম আর্মেট আছে। হ্যাঁ
এই এটা হচ্ছে 50 RM, 50 RMটা হচ্ছে আপনার পিভিসি, তারপর লোহার জালি, তারপর হচ্ছে আরেকটা পিভিসি কাভার, তারপর হচ্ছে ত্রিকোণের কেবল, মানে সাদা তামা, সাদা তামা জাপানি, এই সেম তামার আপনার 4 RM থেকে শুরু করে আপনার 10, এই 120, 50 RM পর্যন্ত এইখানে আছে।
হুম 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 50 RM পর্যন্ত।
আর 120 RM আপনার 70 RM, 80 RM, 90 RM, যাদের থেকে এই তারগুলো লাগবে আমাদের সাথে কলে যোগাযোগ করলে তাদেরকে আমরা তখন যে বাজারে যে রেটটা থাকবে ওই বাজারে জানাই আমরা দিব।
হ্যাঁ
যে কোনো ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য যে কোনো কোয়ালিটির তার আমাদের থেকে আছে, কলের মাধ্যমে কথা বলে যোগাযোগ করে নিতে পারবে।
হুম
আর এখানে দেখেন এগুলো বিভিন্ন রকমের কোয়ালিটির তার আছে, বিভিন্ন রকমের 3 ফেসের কোয়ালিটির তার আছে, আপনার ফুল ফেস আছে।
ওকে। হুম 4 ফেস আছে। হ্যাঁ
ফুল ফেস এগুলো দেখেন 35 RM, 35 RM এগুলো পড়বে 1550 টাকা গজ পড়বে, ভালো কোয়ালিটির। তারপর হচ্ছে এটা হচ্ছে 25 RM 4 core, 19 গুণা 25 RM, 19 গুণা 35 RM, 25 RM পড়বে হচ্ছে 1050 টাকা গজ, 1050 টাকা গজ।
ওইটা। হুম
এর থেকে নর্মাল কোয়ালিটিরও আছে, এগুলো হচ্ছে ভালো কোয়ালিটির।
হুম
আর যারা মানে হচ্ছে এখানে 4 RM, 6 RM, 10 RM, 16 RM, heat proof, এদিকে দেখেন এগুলো হচ্ছে সবগুলো মানে হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল কেবল।
হুম
যারা ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য 1.5 2 থেকে শুরু করে 3 core, 2 core, 4 core, 5 core, যাদের থেকে যেরকম লাগে ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য আমাদের থেকে কল দিয়ে যোগাযোগ করবে, কথা বলবে।
হুম হুম হুম
সব ধরনের এগুলো অরিজিনাল জাহাজের, কোনো একটা তার এখানে লোকাল তার নাই, আপনার সবগুলো অরিজিনাল জাহাজের।
রাইট। হুম
চিকন বলেন মোটা বলেন, যা লাগে কলে যোগাযোগ করবেন, আমরা তখন যে বাজারে যে রেটটা থাকবে ওই রেটটা জানা দিব।
ওকে।
আর বাসাবাড়ির জন্য যারা কুটির লাইনের জন্য আনবে 2 ফেসের কেবল, সংক্ষেপে আমি দেখা দিচ্ছি।
হুম হুম এই যে।
এখানে আপনার 2.5 RM, 2.5 RM 1 কেজিতে হবে 22 ফিট, কেজি পড়বে হচ্ছে আপনার 380 টাকা, 380 টাকা কেজি। 4 RM, 4 RM 1 কেজিতে হবে হচ্ছে আপনার 14 ফিট, 14 ফিট কেজি পড়বে হচ্ছে 550 টাকা।
হুম হুম
এই আরেকটা আছে হচ্ছে 6 RM, 6 RM এটা দেখেন 100% দাম, এগুলো আপনার 6 RM পড়বে 650 টাকা। 10 RM, এটা হচ্ছে 10 RM, গায়ের উপর 10 RM লেখা আছে, এই দেখেন 10 RM 2 × 10, এই যে তামাটা দেখেন 100% তামা, এগুলো 750 টাকা কেজি পড়বে। 10 RM এর মধ্যে আরও মাল আছে আপনার, এই 10 RM, 10 RM এটা আছে, 10 RM এটার কেজি পড়বে হচ্ছে এই 550 টাকা।
হুম হুম
আর এই প্রথমে একটা পিভিসি, তারপরে একটা পুটিং আছে, তারপর হচ্ছে দুই টুকুর, 100% তামা 550 টাকা কেজি।
হুম
16 RM, 16 RM এগুলো 1 কেজিতে হবে আপনার এই 5 ফিটের, 5-6 ফিটের মতো হবে, কেজি পড়বে হচ্ছে 750 টাকা, 100% তামা।
হুম হুম
7 16, 7 16, এটা হচ্ছে 10 RM 7 7 18, আপনার বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
হুম
আর 6 RM full core, full core 6 RM আছে আপনার, এইটা আপনার গজ পড়বে হচ্ছে 320, 330 টাকা গজ পড়বে। ফুল কোর, ফুল কোর 6, এটা ফুল কোর 6 RM 330 টাকা গজ পড়বে।
হুম
ফুল কোরের মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে 10 RM, 10 RMটা পড়বে হচ্ছে আপনার 10 RM আছে, 10 RM 450 টাকা, 16 RM নিলে 16 RM পড়বে 650 টাকা।
হুম
আর যারা ব্যাটারি কেবল নিবে, ব্যাটারি কেবল এগুলো নিতে পারবে।
হুম
এই 50 RM আছে, 25 RM আছে, 1350 টাকা কেজি পড়বে সাদা তামা।
1350।
ঠিক আছে ভাই, আজকে এতটুকুই।
ওকে ভিউয়ার্স, আপনার যে কেবলটা লাগে ভিডিওতে যদি আপনি নাও দেখে থাকেন তাও ভাইয়াকে হোয়াটসঅ্যাপে জানাবেন যে ভাই এই কেবলটা আছে কিনা, যদি থাকে উনি আপনাকে কুরিয়ার করবে। আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।